লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, ছয় অধ্যায় তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ পদ। মানুষের অন্তর যা দিয়ে ভরা থাকে, মানুষের মুখ তেমন কথাই বলে। এমন কোনো ভালো গাছ নেই যে গাছ রুগ্ন ফল দেয়, তেমনি এমন কোনো রুগ্ন গাছও নেই যে গাছ ভালো ফল দেয়। কেননা ফল দেখেই তো প্রতিটি গাছের পরিচয় পাওয়া যায়। লোকে তো কাটা গাছ থেকে আঞ্জির ফল পাড়ে না, কিংবা শিয়ালকুল থেকে আঙুরও তোলে না। ভালো লোক তার অন্তরে সঞ্চিত ভালোর ভাণ্ডার থেকে যত ভালো কিছুই তো বের করে আনে, তেমনি খারাপ লোক তার খারাপের ভাণ্ডার থেকে যত খারাপ কিছুই তো বের করে আনে। কেননা মানুষের অন্তর যা দিয়ে ভরা থাকে, মানুষের মুখ তেমন কথাই বলে। প্রভুর বাণী।